কিভাবে আল্লাহর কাছে শিষ্টাচার বজায় রাখতে হয়, কিভাবে আদব বজায় রেখে দোয়া করতে হয়, চমৎকার উদাহরণ হযরত ইব্রাহিম দেখিয়েছেন। সূরা সাফফাতের 100 থেকে নিয়ে 111 নম্বর আয়াত। কয়টি আয়াত হলো এখানে মোট? 12টি। কুরবানির ঘটনার পরতে পরতে, কুরবানির ঘটনার প্রত্যেকটা পয়েন্টে, প্রতিটি আয়াতে, এই যে 12টি আয়াত, প্রত্যেকটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির শিক্ষার মধ্য দিয়ে, কোরবানির শিক্ষার পাশাপাশি আমাদেরকে সন্তান পরিপালনের নীতিমালা, মূলনীতি, আদব, শিষ্টাচার, সৌজন্যতা আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। আজ ইব্রাহিম বলেছেন সূরা সাফফাত আয়াত নং 100, একদম বরাবর 100, রব্বি হাবলি মিনাস সালিহিন। প্রত্যেক বাবার উচিত, প্রত্যেক বিবাহিত মানুষের উচিত এই দোয়াটা মুখস্থ করে আল্লাহর কাছে হযরত ইব্রাহিমের ভাষায় দোয়া করা। চমৎকার, কি চমৎকার দোয়া। তিনি আল্লাহর কাছে চাইতে পারতেন আল্লাহ আমাকে সন্তান দেন, তিনি সেটা বলেন নাই। তিনি কি সন্তান চাইলেন? নেক সন্তান চাইলেন। মিনাস সালিহিন। কত চমৎকার শিষ্টাচার এখানে রয়েছে, যারা আরবি ভাষা বুঝি মোটামুটি। তিনি বলেছেন রব্বি হাবলি, হে আমার প্রতিপালক আমাকে দান করুন, হাবলি আমাকে দান করুন। হেবা করি না আমরা, হেবা মানে কি? দান করে দেওয়া। হাবলি, হিবা থেকে হাব, হাবলি আমাকে দান করুন। ওয়ালাদান সলেহান বলেন নাই, আমাকে একজন নেক সন্তান দান করুন। এটা আল্লাহর কাছে হযরত ইব্রাহিম এটা চান নাই। হযরত ইব্রাহিম বলেন নাই রব্বি হাবলি সলেহান, আমাকে একজন নেককার সন্তান দান করুন, এটাও আল্লাহর কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন নাই। হযরত ইব্রাহিম বলেছেন রব্বি হাবলি মিনাস সলিহিন। সৎ কর্মশীল অনেক মানুষ পৃথিবীতে রয়েছে, ঠিক না? নাকি একাই আমি আছি আমার সন্তান? চমৎকার কি আদব হযরত ইব্রাহিম দেখিয়েছেন। রব্বি হাবলি মিনাস সলিহিন। সলিহিন শব্দটা কিন্তু বহু বচন, সলেহ মানে এক বচন, নেককার, আর সলিহিন এটা বহু বচন। হযরত ইব্রাহিম বললেন আল্লাহ আপনার যত সলেহ বান্দা আছে, কিয়ামত পর্যন্ত অনেক সলেহ বান্দা আপনার আসবে, সলেহীন অনেক বান্দা আসবে, সেই সলেহীন বান্দাদের মধ্য থেকে আমাকে একজন দান করুন। তিনি বলতে পারতেন আমাকে একজন নেককার সন্তান দিন, না, তিনি বলেছেন আমাকে নেককারদের মধ্য থেকে একজন সন্তান দিন। কথাটা পার্থক্য আছে, বুঝতে পেরেছেন আপনারা? পার্থক্যটা ধরতে পেরেছেন? আমি যদি বলি আমার নেককার সন্তান আছে, তাহলে এটা কেমন জানি একটু একটু অহংকার, গর্ব, দাম্ভিকতা চলে আসে। কিন্তু আমি যদি বলি আমার সন্তান নেককারদের অন্তর্ভুক্ত, তার মানে আমি স্বীকার করলাম আরো অনেক নেককার পৃথিবীতে আছে। এই জন্য আমরা দোয়াও করতে পারি এভাবে, রব্বি জাআলনি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে সালেহদের অন্তর্ভুক্ত করুন।
অর্থাৎ আমি নিজে সালেহ ব্যাপারটা এরকম না হয়ে অনেক সালেহ বান্দা আপনার রয়েছে, আমাকে তাদের অন্তর্ভুক্ত করে নিন। সন্তান পরিপালন করব, সন্তান প্রতিপালন করব, সন্তান লালন পালন করব তো পরে, আগে তো সন্তান লাগবে, ঠিক না? তাহলে আল্লাহর কাছে যখন আমরা সন্তান চাইবো, আমরা কার কাছে সন্তান চাইবো? নাকি মাজারে গিয়ে সন্তান চাইবো? পীর সাহেবের কাছে গিয়ে সন্তান চাইবো? কার কাছে সন্তান চাইবো? আল্লাহর কাছে সন্তান চাইবো। হ্যাঁ, আপনি চিকিৎসা করতে পারেন, সেটা ভিন্ন জিনিস, কিন্তু আমরা দোয়া করবো কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ চাইলে বিয়ের 20 বছর পরেও সন্তান হয়, এরকম অহরহ দৃষ্টান্ত আমাদের সমাজে আছে। তো সুতরাং আমরা যখন আল্লাহর কাছে সন্তান চাইবো, অবশ্যই আমাদেরকে এটা মাথায় রাখতে হবে আমরা আল্লাহর কাছে কি ধরনের সন্তান চাইবো? নেক সন্তান। রব্বি হাবলি মিনাস সালিহিন। সবাই আমার সাথে দোয়াটা পড়েন। রব্বি বলেন, হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তানদের মধ্য থেকে একজন নেক সন্তান দান করুন। কত চমৎকার দোয়া। আমরা আল্লাহর কাছে সন্তান লাভের জন্য দোয়া করি, সন্তান চাই আমরা, নেক সন্তান চাই না। এরপরে যখন সন্তান নেককার না হয়, সন্তানটা যখন সৎকর্মশীল না হয়, সন্তানটা যখন আমার কথা শুনে না, সন্তানটা যখন বিপথে যায়, সন্তানটা যখন বিপথগামী হয়, তখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার পোলাটাকে ঠিক করে দাও। কিন্তু আমার উচিত ছিল আল্লাহর কাছে যখন সন্তান চেয়েছি, যখন থেকে আমি সন্তান লাভ করার জন্য চেষ্টা করেছি, তখন থেকেই আল্লাহর কাছে নেককার সন্তান চাওয়া উচিত ছিল, ঠিক কিনা?